কিন্তু আমরা জানি যে আমাদের বাবা মারা আমাদেরকে কষ্ট করে পড়িয়েছে শুধুমাত্র লোকের বাড়ি রান্না খুন্তি হাঁড়ি নাড়ার জন্য নয়। যারা পড়াশোনা করেছে, যারা বাবা মায়ের এই যে দামটা আমরা যারা দিতে জানি, তারা শুধুমাত্র কিন্তু হাতি মানে হাতা খুন্তি ঠেলার জন্য বড় হয়নি। আমরা আমাদের বাবা মায়ের পাশে দাঁড়াতে চাই বলে আজকে আমরা রাত হোক দিন হোক দিনে চব্বিশটা ঘন্টা সার্ভিসে বেরোই। তো সেরকম একটা বোন যার সার্ভিসরত অবস্থায় এত বড় একটা জঘন্য কাজ যারা ঘটিয়েছে তাদের তো শাস্তি চাই। এই অপরাধীদেরকে যারা লুকানোর চেষ্টা করছে তাদেরও শাস্তি চাই।
এত বড় জঘন্য কাজ যারা ঘটিয়েছে তাদের তো শাস্তি চাই, এই অপরাধীদের যারা লুকোবার চেষ্টা করছে তাদেরও শাস্তি চাই। আরজিকর কাণ্ডের বিরুদ্ধে গর্জে উঠেছে বাংলা তথা সমগ্র দেশ। বাংলার সর্বত্র ছড়িয়ে পড়েছে জনরোষ। মহিলারা প্রতিবাদের হাতিয়ার হিসেবে রাত্রি দখল অভিযানে নেমেছে। শহরের গণ্ডি ছাড়িয়ে এবার প্রতিবাদের ঝড় ছড়িয়ে পড়ল প্রত্যন্ত গ্রামে। আজ সদাইপুর থানার চিনপাই গ্রামে নবারুণ সংঘের উদ্যোগে দলমত নির্বিশেষে গ্রামের শতাধিক মহিলা ও পুরুষ প্রতিবাদের মিছিলে অংশগ্রহণ করেন। আরজিকরের প্রকৃত দোষীদের শাস্তি মিছিলের মূল স্লোগান।
চিকিৎসক, তার উপর যে নৃশংসভাবে অত্যাচার করা হয়েছে এবং ধর্ষণ এবং তাকে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আজ সারা বাংলা তথা সারা দেশ তথা সারা পৃথিবী যেভাবে প্রতিবাদে গর্জে উঠেছে, তাই আজ শহর থেকে ছোট্ট এক গ্রাম চিনপাই, সেই চিনপাই গ্রামেও আজ আমরা মা বোন দাদা ভাই সকলে একত্রিত হয়ে আজ আমরা তার একটা প্রতিবাদ করলাম, যাতে যে বা যারা এই নরপিশাচের মতো কাজটা করেছে তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তার জন্য আমাদের রাস্তায় নামা প্রতিবাদ। আগামী দিনে যদি এই প্রতিবাদ আমাদের করতে হয়, আমরা আবার বৃহত্তর প্রতিবাদ করব, তাদের যাতে শাস্তি যতদিন না পাবে আমাদের এই প্রতিবাদ চলবে।